এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আমি যাতে নতুন একটা ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। ধন্যবাদ। আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি, ফেসবুক এখন টাকার খনি, এই বিষয়টাকে নিয়ে আমি কথা বলবো আজকে। আজকে টপিক হচ্ছে ফেসবুক এখন টাকার খনি। আমরা সবাই জানি, কিন্তু না, আমি বলছি না, কারণ আমরা যারা ফেসবুকে কাজ করি একমাত্র তারাই জানি ফেসবুক এখন টাকার খনি, আর বাকি তারা কিন্তু আসলেই জানে না। ফেসবুকে টাকার খনি এই কথাটা সত্য, কিন্তু এই খনিটাকে ধরার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। এইভাবে আপনি খনি পর্যন্ত পৌঁছাতে পারবেন না। খনিটাকে পৌঁছাতে গেলে আপনাকে অধিক পরিশ্রম করা লাগবে। এটাই ফেসবুক বলছে। ফেসবুক থেকে ইনকাম করতে হলে আপনাকে পরিশ্রম করে ইনকাম করতে হবে। একটা পর্যায়ে আপনি ভালো একটা অবস্থান তৈরি হবে, আর সেই জন্য আপনাকে পরিশ্রম করে যেতে হবে। ফেসবুক এখন টাকার খনি, আপনি শুনলেই নেমে গেলেন, ফেসবুক চালালেন, টাকা এসে পড়লে, এমনটা নয়। এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে, কাজ করলে আপনি টাকার খনি পর্যন্ত পৌঁছানো যাবে, পৌঁছানো সম্ভব। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না, আমি আমার ভিডিও আজকে এখানে শেষ করে দেব। তবে শেষ করার আগে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমি এখানে শেষ করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।